কি অবস্থা সবার? তো আজকে হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, যেটা হচ্ছে hana নিয়ে। তো hana তে আমরা অনেক আগে গ্লাস কি কোয়েস্টগুলো কমপ্লিট করেছিলাম এবং এটা হচ্ছে আমরা অনেক আগে থেকে করতেছি। এখন হচ্ছে রিসেন্টলি এটা হচ্ছে এন্ড হয়ে যাবে। তো এই মাসের সামনের মাসে মেবি ওদের টিজিএ আসবে। তো এখন পর্যন্ত আপনারা যারা নতুন তারাও জয়েন করতে পারবেন। তো কীভাবে আপনি জয়েন করবেন সেটাই থাকবে এই ভিডিওতে, অ্যান্ড ফুল প্রসেসটা থাকবে এবং কীভাবে আপনি বেশি আর্নিং করতে পারবেন ওইটাও দেখাবো। তো ভিডিও শুরু করার আগে একটা রিকোয়েস্ট থাকবে, যারা এখনো পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন হন নাই, আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটা পেয়ে যাবেন, এখানে এসে জয়েন হয়ে যাবেন। যেখানে হচ্ছে আমরা ডেইলি বিভিন্ন ধরনের Airdrop দিয়ে থাকি, যেমন আমরা হচ্ছে পাওয়ার এলোকেশন পাইছি, দেন উপরের দিকে আমরা এস টু এলোকেশন পাইছি কিছুদিন আগে, ঠিক আছে। তো আমরা কিন্তু এখান থেকে ভালো একটা আর্নিং জেনারেট করি। তো আপনি যদি আমাদের চ্যানেল জয়েন হন, আশা করি আপনার কোনো ক্ষতি হবে না, বরঞ্চ লাভই হবে। তো এখান থেকে হচ্ছে আপনি এখানে এসে আমি আরও একটা হচ্ছে এখানে ডেইলি ওয়ার্ক লিস্ট দিয়ে দিচ্ছি, এগুলো সবগুলো হচ্ছে আপনি দেখে দেখে কমপ্লিট করবেন। এবং এখানে হচ্ছে আমি আরও অ্যাড করবো, ঠিক আছে। এখানে বারোটার মতো অ্যাড করছি, এগুলো সবগুলো আমাদের চ্যানেলে দেওয়া আছে, ঠিক আছে। তো এগুলো সবগুলো ইজি একদম। তো আমি আজকে চার নম্বর যেটা আছে hana, এই hana টা নিয়ে কথা বলবো অথবা ভিডিওতে বলবো আর কি। তো আপনি যদি ওদের টুইটারে চলে আসেন, এখানে দেখবেন আপনি ওদের হচ্ছে binance lab ফাউন্ড আছে, ঠিক আছে, অর্থাৎ যেটা ওয়াইজেড লেট বর্তমানে এই binance lab ফাউন্ড আছে। এখন হচ্ছে ওরা ক্যাজুয়াল ফিনান্সে হাইপার লিকুইডের সাথে ওরা ক্যাজুয়াল ফিনান্স অর্থাৎ একটা পার্টনারশিপ করছে আর কি, এরকম বলতে পারেন। তো এটা হচ্ছে রিসেন্টলি হচ্ছে টিজি হয়ে যাবে, ঠিক আছে। তো এখন মূল কাজে ফিরে আসি, আমি আপনাদের একটা লিঙ্ক দিয়ে দিব। তো আপনি লিঙ্কটা ওপেন করলে এরকম আসবে, ঠিক আছে। তো এখান থেকে হচ্ছে আপনি জাস্ট সাইন আপ উইথ গুগলে ক্লিক করবেন, দেন হচ্ছে আপনার এখান থেকে আপনার গুগল অ্যাকাউন্টটা সিলেক্ট করে দিবেন, দেন কন্টিনিউতে ক্লিক করবেন, তাহলে হচ্ছে এটা আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। দেন এখানে হচ্ছে বলবো আপনার একটা ইনভাইট কোড দিতে, তো আপনি ইনভাইট কোডটা কোথায় পাবেন, সেমভাবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন, আমি আপনাকে একটা ইনভাইট কোড দিয়ে দেবো, ঠিক আছে। তো ওইটা এনে এখানে বসাবেন। তো ইনভাইট কোডটা কপি করে এনে এখানে জাস্ট পেস্ট করে দিবেন, দেন হচ্ছে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন, তাহলে হচ্ছে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে। তো এখন আমি এখানে বুঝাই, জাস্ট আপনি যদি লিডার বোর্ডে চলে আসেন, এখানে আপনার লিডার বোর্ডটা দেখতে পারবেন, ঠিক আছে। এখানে ড্যাশবোর্ডের উপরে যে ড্যাশবোর্ড আছে, এখানে হলে আপনি ড্যাশবোর্ডটা দেখতে পারবেন। দেন হচ্ছে এখানে হচ্ছে আপনার গাইডও দিয়ে দিচ্ছে, আপনি এখান থেকে চাইলে গাইডও মিডিয়াম গাইডটা ফলো করতে পারেন, ঠিক আছে। তো এখানে ফলো করার দরকার নেই, আমি আপনাকে বলে দিব কীভাবে কী করবেন। তো দেন এখান থেকে হচ্ছে আপনার প্রথমে এটা হচ্ছে আপনার টোটাল আর্নিং পয়েন্ট এখানে দেখাবে, ঠিক আছে। তো আপনি হচ্ছে এখানে নিচে একটা টাইমিং উঠতে উঠতেছে, তো এই টাইমিং পরে আপনি হচ্ছে এখানে গ্রুপ পাবেন, ঠিক আছে। এখানে দশটা বিশটা তিরিশটা এগুলো আপনি ইনকারেজ করতে পারবেন, এই গ্রুপ পাবেন। এই গ্রুপগুলো হচ্ছে আপনাকে এখানে গ্রু করতে হবে, গিয়া করতে হবে আর কি। তো আপনি যদি গ্রু নাওতে ক্লিক করেন, তাহলে হচ্ছে এখানে হচ্ছে এটা আপনার গ্রু হবে। দেন এখান থেকে হচ্ছে আপনার পয়েন্ট পয়েন্ট দিবে, ঠিক আছে, বিটুইন এক থেকে এক হাজারের মতন আপনার এখানে পয়েন্ট দিবে। তো আমি একটা গ্রু করছি, আপনার এখানে যতটা থাকবে আপনি ততটাই গ্রু করবেন।
মতো দিয়ে দিয়েছে, ঠিক আছে। আপনি যদি গুরু ওয়ালে ক্লিক করেন তাহলে হচ্ছে এখানে আপনার সবগুলো একসাথে গুরু হয়ে যাবে, ঠিক আছে।
তো জাস্ট এখান থেকে ক্লিক করবেন একটা এদের উপরে, কার্ডগুলোর উপরে, দেন এখানে হচ্ছে আপনার পয়েন্টটা শো হবে। তো এই পয়েন্টগুলো আপনার এখানে জমা হবে, ঠিক আছে। তো এখানে এই টাইমিংয়ের পরে এসে আপনি এটা কমপ্লিট করবেন। দেন হচ্ছে এখানে গোল্ডেন কার্ড যেটা আছে এখানে হচ্ছে আপনি ড্র করবেন, ঠিক আছে। তো ড্র করলে কি, ড্র করলে হচ্ছে এখানে আপনাকে তিরিশটার মতো কার্ড দিবে, ঠিক আছে। একসাথে দশটা ড্র করা যায় মেবি। তো হ্যাঁ, এখানে ক্লিক করলে এটা অটোমেটিক হয়ে যাবে। দেন অ্যানাদার দশটা আপনি ড্র করবেন, টোটাল তিরিশটা কার্ড তিনবারে ড্র করে ফেলবেন, ঠিক আছে। তো আবার দশটা ড্রতে ক্লিক করবেন, তো এখানে তিরিশটা কার্ড হচ্ছে আপনার এখানে ড্র হয়ে যাবে, ঠিক আছে। তো এখন ড্যাশবোর্ডে চলে আসবেন, দেন এখান থেকে হচ্ছে আপনি যতগুলো গোল্ডেন কার্ড পান সবগুলো হচ্ছে এখানে আপনি ড্র করবেন, ঠিক আছে। আর এখানে হচ্ছে যে আপনি ডিপোজিট করলে গোল্ডেন কার্ড পাবেন। এন্ড হচ্ছে আপনার এখানে যে দশটা উঠে, আপনি যদি এখানে পাঁচবার ডিপোজিট করেন তাহলে হচ্ছে একটা বেশি পাবেন, অর্থাৎ আপনার এখানে বিশটা উঠবে, ঠিক আছে। তো আপনি যদি পঞ্চাশ বার করেন তাহলে হচ্ছে এখানে তিনটা বেশি পাবেন, ঠিক আছে, তিনটা গোল্ডেন রিওয়ার্ড পাবেন, অর্থাৎ এখানে আপনার তিনটা আরও আরও হয়ে যাবে। তাহলে টোটাল চারটা হলে এখানে আপনার পঞ্চাশটা করে পাবেন গ্রো। এন্ড এগুলো ডেলি আপডেট হয়, ঘন্টায় ঘন্টায় আপডেট হয়। এখানে আপনি আরও দুইটা করলে, আরও দুইটা দুইবার ডিপোজিট করলে এখানে হচ্ছে আরও দুইটা পাবেন, অর্থাৎ সত্তরটা এভাবে ইনক্রিজ হতে থাকবে। তো আপনি এগুলো দেখে নেবেন। দেন হচ্ছে এখানে ক্লিক করে আপনি রেফার কোড পাবেন, ওইটা শেয়ার করতে পারবেন। তারপর হচ্ছে আপনি ডিপোজিট করতে হবে রেফার কোডের জন্য। আপনি কি ডিপোজিট করবেন কোথায়, এই যে ডিপোজিট অপশন আছে এখানে, এই জাস্ট ডিপোজিটে ক্লিক করবেন। দেন হচ্ছে এখানে আপনি হাইপার লিকুইড টেস্টনেট থেকে এখানে আপনি অনেকগুলোতে ডিপোজিট করতে পারেন, যেমন ইথেরিয়াম, বেস, আরবিট্রাম, পলিগন ইত্যাদি। আপনি আমি পলিগন করবো, তো আপনি পলিগনটা সিলেক্ট করবেন, ঠিক আছে। তো কানেক্ট ওয়ালেটে ক্লিক করে আপনি মেটামাস্কের সাথে কানেক্ট করে নেবেন, ঠিক আছে, ওয়ালেটটা। দেন কানেক্ট করার পর এখানে আপনার ব্যালেন্সটা শো হবে, আপনার কত আছে। তো আমার সতেরোটা পল আছে, আমি এগুলো হচ্ছে এখানে ডিপোজিট করবো। তো আপনি এখানে এক ডলার যদি ডিপোজিট করেন তাহলে এটা আপনার সাথে সাথে হয়ে যাবে, ঠিক আছে। এক ডলার বেশি ডিপোজিট করলে এটা আমার সাথে সাথে হয়ে যাবে। তবে আমি এক ডলার করবো না, আমরা আমরা হচ্ছে এটা ইনক্রিজ করবো, মানে এই যে এটা ইনক্রিজ করবো, ডিপোজিটের অ্যামাউন্ট ইনক্রিজ করবো। এখানে আপনার কয়বার ডিপোজিট করছেন, জাস্ট ডিপোজিটে ক্লিক করবেন। আমি হচ্ছে এখানে এক ডলারের কম, অর্থাৎ জিরো পয়েন্ট ওয়ান পোল করে ডিপোজিট করবেন, ঠিক আছে। আপনারা জিরো পয়েন্ট ওয়ান পোল করে জাস্ট সেট আপ hana অ্যাকাউন্টে ক্লিক করে, আচ্ছা এখানে আগে কনফার্ম দিবেন, একটা সেট আপ করবেন, ঠিক আছে। তো দেন হচ্ছে এটা হয়ে যাবে। ও আচ্ছা সরি, তো ডিপোজিট করার জন্য আপনি সিম্পলি ডিপোজিটে ক্লিক করবেন। দেন এখান থেকে হচ্ছে হাইপার লিকুইড টেস্ট আছে, এখানে আপনি অনেকগুলো চেনে ডিপোজিট করতে পারবেন। আমরা হচ্ছে পলিগনে ডিপোজিট করবো। জাস্ট এখান থেকে কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, মেটামাস্কে ক্লিক করবেন, একটা কনফার্মেশন যাবে, এটা কানেক্ট করবেন, ঠিক আছে। তো দেন এখানে আপনার অ্যামাউন্টটা শো হবে, আমার একটা পোল আছে। দেন এখানে হচ্ছে আমি আগের অ্যাকাউন্টটা হচ্ছে এখানে আপনার আমি ওই অ্যাকাউন্টে একটা অ্যাকাউন্ট আছে, ওই জন্য হচ্ছে কানেক্ট হচ্ছে না। জাস্ট এখানে সেট আপ hana অ্যাকাউন্টে ক্লিক করবেন, এটা হচ্ছে আপনার সেট আপ হয়ে যাবে, ঠিক আছে, সাকসেসফুলি লিঙ্ক। দেন এখানে হচ্ছে আপনার ওয়ালেটটা দেখাবে আর hana ওয়ালেটটা দেখাবে। আর এখান থেকে হচ্ছে আপনি জিরো পয়েন্ট ওয়ান করে ডিপোজিট করবেন, ঠিক আছে, পলিগন টোকনটা পলিগনটা আর কি। তো জাস্ট এখানে কনফার্মে ক্লিক করবেন, এটা হচ্ছে আপনার ট্রানজ্যাকশন সেন্ড হয়ে যাবে, এখানে কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে আপনি আপনার ডিপোজিট অ্যামাউন্টটা বাড়াতে পারবেন, ঠিক আছে। তো এখন ড্যাশবোর্ডে আসলে আপনি এখানে দেখতে পাবেন আপনার ডিপোজিট অ্যামাউন্ট, একটা ডিপোজিট, ঠিক আছে। তো আপনি পাঁচটা ডিপোজিট করলে এখান থেকে হচ্ছে নেক্সট টাইম আপনি দুইবার গ্রো করতে পারবেন। তো পঞ্চাশ বার ডিপোজিট করলে নেক্সট টাইম তিনটা করে গ্রো করতে পারবেন। তো এখানে পঞ্চাশ বার ডিপোজিট করা একদম ইজি, জাস্ট আপনার পাঁচটা পল টোকেন লাগবে, যেটার ভ্যালু হচ্ছে আপনার দেড় ডলারের মতো, ঠিক আছে। তো আপনি ডেলি চেষ্টা করবেন ডেলি ডিপোজিট করতে। আর এখানে এক ঘন্টা পর পর আসে, এটা হচ্ছে ফিল করতে এক ঘন্টা লাগে। তো প্রথমবার হচ্ছে আধা ঘন্টায় হয়, নেক্সট টাইম করে এক ঘন্টা, এক ঘন্টা লাগে। তো প্রতি এক ঘন্টা পর পর এসে এখানে জাস্ট গ্রো করবেন, এটাই হচ্ছে আপনাদের কাজ, ঠিক আছে। তো ভিডিওতে হচ্ছে এতটুকু। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।